বিশ্ব নয় বললেন ওরে দেখো না কাজ সারতে দাও ইচ্ছা মতো বেটা পেশাব করার পরে বিশ্ব যে বললেন তুমি যে পেশাব করেছ তুমি কি জানো এই জায়গাটা কি না আমি তো জানি না এই বিশ্ব বললেন এটা আমাদের এবাদত এটা আমাদের কি এবাদত এখানে ঠুকে আমরা আমাদের রক ডাকি আল্লা ডাকি আমরা নামাজ পড়ি সিকির করি তসবি করি এটা আমাদের এবাদত

আমি ইল্লাল্লাহ মোহাম্মদ রসুল্লাহ এই বাণী দিয়ে গোটা বিশ্বে বিপ্লব তৈরি করতে এসেছি বেদুইন বলল আমাকেও আপনার বিপ্লবে শরিক করে নেন ইসলাম মারামারি কাটাকাটিতে আসে নাই আপনার ব্রড মাইন্ডেড অ্যাটিচিউড দেখে হিন্দু ভাইরা কালিমে পড়ে মুসলমান হয়ে যাবে এজন্য আল্লাহ বললেন আলম নাশরাহ লাকা সাদরাকা নাই এটা আপনার জীবনে বরণে আমত আপনি সংকীর্ণ মানান আপনি ছোট মনের মানুষ নয় আপনি বিশাল হৃদয়ের মানুষ ইসলামের জন্য আপনার হৃদয়টারে আমি নবী খুলে দিয়েছি হলো বিশ্বনবীর উপর প্রথম নেমত দুই নম্বরে আল্লাহ বললেন আমি আপনার থেকে বিশাল বোঝাটা নামিয়ে দিয়েছি কি নামিয়ে দিয়েছি বোঝা উত্তর করতে হবে রেসপন্স এটা তাফসির মাহফিল এটা হচ্ছে ক্লাসের মতো যে কথা বলে শিক্ষক আর আমরা সবাই ছাত্র ঠিক না বোঝা নামিয়েছেন নবী কি নামিয়েছি তফসিরে দুইটা এসেছে বিজরুল মানি বোঝা বিজরুল পাপের বোঝা আর একটা হচ্ছে বিজরুল হাম চিন্তার বোঝা বিষ্ণুবীর কোনো পাপ নাই বিষ্ণুবীর সব কিছুকে মাফ করে দিয়েছে কে লিয়াউক ফিরালাক আল্লাহু মা তাকদ্দামা মিন যামবিকা নবী আপনার আগেরও গুনা নাই আপনার পরেরও গুনা নাই আপনি নবী মাসুম আপনার গুনা নাই আপনি নিষ্পাপ নবীদের গুনাহ হয় না আহলে সুন্নাত বল জামা আজ রাখিরা হচ্ছে নবীরা আসুম নবীদের জীবনে কোনো গুনাহ হয় না চিৎকার করে বলেন ঠিক কি না ও নবীজরাখ আপনার এই বোঝা আমি নামিয়ে দিয়েছি নবী ভাবতেন চল্লিশ বছর বয়সে আমি নবী হলাম তার আগে যা করলাম আল্লাহ এটা কি করবে আল্লাহ বলে নবী আপনার আগের গুনাহ পরের গুনা গুনাহ বলতে কিছুই নাই সব মাফ সব মাফ তারপরেও আমার নবী বলতেন والله لا استغفر الله واتوب في اليوم اكثر من 70 আমি এমন নবী যার কোনো গুনাই নাই আগের গুনাও নাই পরের গুনাও নাই তারপরেও আমি নবী প্রতিদিন 70 বারেরও বেশি তওবা আর ইস্তেগফার করি আমাদের জন্য শিক্ষা আল্লাহ বললেন বাবা دعنا عنك بذرك বাপ এর আমি নামিয়ে দিলাম বিষ্ণুবের কোনো পাপ নাই পাপ মুক্ত তাফসিরে দুই নাম্বারে এসেছে বিজরুল গম চিন্তার বোঝা বিশ্বনবী সব সময় আমাদেরকে নিয়ে চিন্তা করতেন কাকে নিয়ে চিন্তা কথা বলেন আমাদেরও চিন্তা আছে না নাই কিসের চিন্তা হ্যাঁ টাকার চিন্তা ফরিদপুরের ভাইদের টাকার চিন্তা আর কিসের চিন্তা আপনাদের হ্যাঁ উম্মতের চিন্তা মাশাআল্লাহ এই ভাই উম্মতকে নিয়ে ভাবে আপনাদের আর কার কি নিয়ে চিন্তা বলেন প্যাটের চিন্তা এদিকে পাওয়া গেছে তো আমাদেরও চিন্তা আছে বিষ্ণনবীর চিন্তা ছিল দুই চিন্তা কি এক বিষ্ণনবীর কাঁদে তো পুরো উম্মার জিম্মাদারি কেমন পর্যন্ত যারা পৃথিবীতে আসবে সবার জন্য বিষ্ণনবী কাঁদতে এই আওয়াজ করে কে এদিকে কি হয়েছে ওরে বসায় দেন বিশ্ব নবীর গোটা উম্মা নিয়ে চিন্তা সব নবীকে আল্লাহ তালা একটা করে দোয়া দিয়েছিলেন আর বলেছিলেন নবী একটা স্পেশাল দোয়া করার সুযোগ তোমাদেরকে দিলাম ওই দোয়া করলেই কবুল হয়ে যাবে কিন্তু সুযোগ পাবা জীবনে কয়বার সবাই বলেন কয়বার সব নবী কয়টা করে পাইছে সব নবী তাদের দোয়াগুলো দুনিয়াতেই করে ফেলেছে বিষ্ণোই বলেন লিকুল্লি নবীন দাওয়া মুস্তাজাবা এ দুনিয়াতে সব নবীদের একটা করে মুস্তাজাব দাও আছে আল্লাহ বলেছে নবী একটা করে স্পেশাল দোয়া করার সুযোগ পাবা দোয়াটা করা মাত্রই কবুল করে নেব বিষ্ণোই বললেন এই পৃথিবীর বুকে যত নবী রাসূল দুনিয়ায় এসেছে সব নবীরা তাদের স্পেশাল দোয়া দুনিয়ায় করে ফেলেছে ইল্লা আনা কিন্তু আমি করি নাই বিষ্ণোই বললেন

মতো নাকের ছিদ্র কানের ছিদ্র দিয়ে করে নিচে পড়বে ওই কঠিন দিনে কেউ কাউরে চিনবে না বিষ্ণী বললেন ওই দোয়াটা আমি দুনিয়ায় করি নাই আমি বদরের যুদ্ধে মার খেয়েছি উহুদের যুদ্ধে দাঁত ভেঙেছি আমি না খেয়ে পেটে পাথর বেঁধেছি আমি যদি ওই দিন দোয়া করতাম দোয়া কবুল করে নিত জান্নাতি খাবার দিয়ে দিত আমার মায়ের খাওয়া লাগতো না তাইফে আমার রক্ত ঝরতো না দোয়া করলেই কবুল কিন্তু ওই দোয়াটা আমি দুনিয়ায় করি নাই ওই দোয়াটা আমার জন্য আপনার জন্য আমাদের জন্য বিষ্ণুবি জমা রেখে দিয়েছে এজন্য বিশ্বনবীর চিন্তা আমাদের চিন্তা এক চিন্তা না বিশ্বনবীর পুরা উম্মতের চিন্তা কেমন পর্যন্ত যত মানুষ আসবে সবাই আমার উম্মাদ না জানি তাদের নসিবে কি হয়ে যায়

পিঠ থেকে ওই চিন্তার বোঝা নবী আমি সরিয়ে নিলাম কি দিয়ে সরিয়ে নিল কোরআনের আলো দিয়ে আওয়াজ করে বলতে হবে কি দিয়ে বিশ্বনবী মক্কায় দেখতেন মূর্তির পূজা হয় আল্লাহর ঘরের ভিতরে তিনশো ষাটটা মূর্তির পূজা বিশ্বনবী দেখতে পেলেন দুর্বলের উপরে সবলের অত্যাচার বিশ্বনবী দেখতে পেলেন নারীদেরকে অত্যাচার করা হয় কন্যা সন্তান হলে বাবা তার মেয়েটাকে নিয়ে জঙ্গলের ভেতরে ঢুকে কিংবা মরুভূমির ভেতরে যে জীবিত দাফন করে দেয় দেখতেন চারপাশে দেখে এই কিভাবে উদ্ধার করবেন কি দিয়ে উদ্ধার করা যায় এই টেনশনে বিষ্ণুবীর পিঠ বাঁকা হয়ে গিয়েছিল উপমা বাঁকা হয়ে গিয়েছিল বিষ্ণনবী সব সময় ফেরেশান থাকতেন আল্লাহ বললেন নবী টেনশনের দরকার নাই

I have dignified your status high and high, the highest peak. আপনার মর্যাদা উঠাতে উঠাতে আকাশ বাতাস ছাপিয়ে সাত আকাশ কাপিয়ে আরো উপরে নিয়ে গিয়েছে আপনার মর্যাদা আমার পরপরই স্রষ্টার পরে পুরো সৃষ্টিকুলের উপরে বিশ্ব নবীর মর্যাদা আছে না নেই এজন্য আল্লাহ বললেন ওয়ারাফানা লাকা যিকরাক ও নবী আপনার মর্যাদা সম্মান আমি আকাশ করেছি আপনার সুনাম মান মর্যাদা আমি গোটা বিশ্বে ছড়াইয়া দেব এ আর যখন নাজিল হলো কাফেররা হাসতে শুরু করবো কাফেররা বলে মোহাম্মদ বেটা বলে কি ও জানে বাঁচবে কিনা ওটাই তো সন্দেহ আমরা যে ষড়যন্ত্র পাকাচ্ছি ও জানে